এই কোরআন আল্লাহ তাআলা নাযিল করেছেন বিশ্ব মানবতার হেদায়েতের জন্য। এই কোরআন মানুষদেরকে হেদায়েতের হেদায়েতের রাস্তা দেখাতে কোরআনে কারীম এসেছে। কথা বলেন ঠিক না? এই কোরআন পৃথিবীতে মানুষদেরকে, পথ হারা মানুষগুলো যারা বিপথগামী, তাদেরকে কোরআন এসেছে সঠিক রাস্তা দেখাতে। যে মানুষগুলো বিভিন্ন ভাবেতে আল্লাহ রাস্তার বিপরীত অসংখ্য অগণিত রাস্তা পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে আছে, অজ্ঞতা, অন্ধকার, কুসংস্কারের রাস্তা, ওই সব রাস্তা থেকে মানুষদেরকে ফিরাবার জন্য এই কোরআন পৃথিবীতে মানুষের জন্য নাযিল হয়েছে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কেন এই কোরআন নাযিল করেছেন, এর লক্ষ্য উদ্দেশ্য সূরা ইব্রাহিম দ্বিতীয় নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ পাক বলেছেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা, এটা এমন একখানা কিতাব যা আমি আপনার পরে নাযিল করেছি হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসলে লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর, আপনি এই কিতাব দিয়ে মানুষদেরকে অন্ধকার সমূহের ভিতরে যেসব মানুষেরা পড়ে আছে ওই সব মানুষদেরকে এই কোরআন দিয়ে আপনি তাদেরকে অন্ধকার সমূহ থেকে বের করে আলো রাস্তায় নিয়ে আসবেন। এই জন্য আমি আপনার ঘরে কোরআন কারীম নাযিল করেছি। বলুন না সুবহানাল্লাহ। এই কোরআন নাযিলের উদ্দেশ্য, কোরআন কারীম নাযিলের উদ্দেশ্য হলো অন্ধকার দূর করা, অন্ধকার সমূহ থেকে মানব মণ্ডলীকে বের করে আল্লাহ রাস্তায় নিয়ে আসা। আল্লাহ রাস্তার নাম হলো ইসলাম। আল্লাহ রাস্তার নাম কি? একমাত্র আল্লাহর রাস্তা হলো ইসলাম। আল্লাহর কাছে মনোনীত পছন্দনীয় যে জীবন ব্যবস্থা, যে আদর্শ, তার নাম হলো ইসলাম। আল্লাহ পাক কোরআন কারীমের ভিতরে বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। কেবলমাত্র আল্লাহর কাছে মনোনীত জীবন ব্যবস্থা, সমাজের রাস্তা, সেটার নাম হলো ইসলাম। ইসলাম ব্যতীত অন্য কোন আদর্শ, অন্য কোন মতবাদ, অন্য কোন থিওরি, অন্য কোন ইসলাম পৃথিবীতে যা আছে না কেন, সব কিছু হলো মানব রচিত, মানুষের বানানো, সবগুলো হলো অন্ধকার। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে সূরা আলে ইমরানের পঁচাশি নম্বর আয়াতে বলেছেন, وَمَن يَبْتَغِ غَيْرَ الْإِسْلَامِ دِينًا فَلَن يُقْبَلَ مِنْهُ وَهُوَ فِي الْآخِرَةِ مِنَ الْخَاسِرِينَ।
আল্লাহ বলেছেন, ইসলাম ব্যতীত অন্য যত রাস্তার তরিকা পদ্ধতি জীবন চলার মাধ্যম আছে না কেন, ফালা ইউকবালা মিনহু, একটাও আল্লাহর কাছে কিয়ামতের দিন গ্রহণযোগ্য হবে না। ইসলামের বিপরীত মতবাদ পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে আছে, এই একটা মতবাদও আল্লাহর কাছে কিয়ামতের দিন গ্রহণযোগ্য হবে না। একমাত্র আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে, তার নাম কি? ইসলাম। এই জন্য হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীতে এসে তিনি বলেছিলেন, ওয়া আনা আউয়ালুল মুসলিমিন, আমি হলাম এই পৃথিবীতে সর্বপ্রথম মুসলমান, আমি আল্লাহর আত্মসমর্পণকারীদের ভিতরে অন্তর্ভুক্ত। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিমকে বলেছিলেন, ইব্রাহিম আসলিম, তুমি মুসলিম হও, আত্মসমর্পণকারী হও। হযরত ইব্রাহিম আল্লাহর কাছে বলেন, আল্লাহ কোন কোন বিষয়ের পরে আমি আত্মসমর্পণ করব, কোন কোন কথা তোমার মানব? হযরত ইব্রাহিম এই কথা বলেন নাই। ইব্রাহিম বলেছিলেন, আসলামতু লিরাব্বিল আলামিন, হে বিশ্ব জগতের মালিক, তোমার সব হুকুমকে আমি গ্রহণ করে নিলাম, মেনে নিলাম, তুমি যা বলবা আমি সব কিছুকে আমি স্বীকার করে নিলাম। এটার নামই হলো মুসলমান। কথা বলেন ঠিক কিনা? মুসলমান আল্লাহর আইনের বিপরীত আইন মানবে, ওরা মুসলমানই তো হতে পারে না। আল্লাহ দেওয়া জীবন ব্যবস্থা ইসলামের আদর্শের বাহিরে ব্যক্তিগত জীবন চালাবে, রাজনৈতিক জীবন চালাবে, অর্থনৈতিক জীবন চালাবে, সামাজিক জীবন চালাবে, পারিবারিক রীতি, অন্যান্য যা কিছু আছে ইসলামের বাহিরে চলবে। যদি কেউ চলে, আল্লাহর কাছে বাংলাদেশের আদম শুমারিতে মুসলমান হতে পারে, সেই রব্বুল আলামিনের দরবারে তারা মুসলমানের খাতায় তাদের নাম থাকবে না। কথা বলে ঠিক কিনা? তারা হবে ক্ষতিগ্রস্ত মানুষের কাতারে শামিল। কথা বলে ঠিক কিনা? কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। কোরআন নাযিল করলাম নবী, এই কোরআন দিয়ে তুমি মানবতাকে, মানব মণ্ডলীকে অন্ধকার সমূহ থেকে বের করে তুমি আলোর রাস্তায় নিয়ে আসবা। আলোর রাস্তা মানে ইসলামের রাস্তা। এই পৃথিবীতে ইসলামের রাস্তা একমাত্র একটা রাস্তা, তার নাম হলো আল্লাহর রাস্তা, আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা। এর বাহিরে যত রাস্তা আছে তা একটা না অসংখ্য। ইসলামের বাহিরে রাস্তা কতগুলো? কোরআনে কারিমে আল্লাহ তাআলা মানুষের নিয়ামতের কথা স্মরণ করে আল্লাহ তাআলা বলেন, আলাম নাজআল লাহু আইনাইনি ওয়া লিসানান ওয়া শাফাতাইন।
ও মানুষ, ও মানুষ, আমি কি তোমাকে চলার জন্য, আমি কি তোমাকে সৌন্দর্যের জন্য, আমি কি দুইটা চক্ষু কি তোমাকে আমি দেয়নি? এবং তোমাকে একটা ঠোঁট এবং একটা জিহ্বা এবং দুটি ঠোঁট কি দেয় নাই? কে বলতেছে? এবং তোমাকে চলার জন্য আমি কি দুটা রাস্তা দেখাই নাই? আল্লাহ আমাদেরকে চলার জন্য রাস্তা দেখাইছেন দুইটা। একটা হলো আল্লাহর রাস্তা, আরেকটা হলো শয়তানের রাস্তা। একটা হলো আল্লাহর রাস্তা, একটা তাগুতের রাস্তা, একটা হলো জান্নাতীদের রাস্তা, আরেকটা হলো জাহান্নামীদের রাস্তা। একটা হলো আল্লাহর দল, আরেকটা হলো শয়তানের দল। এই জন্য আমরা যারা এই পৃথিবীতে যারা আল্লাহ আখিরাতে বিশ্বাস স্থাপন যারা করে, আমরা বলেন তো কোন পথে চলবো? কোন পথে? আল্লাহ যে পথে আমাদেরকে চলতে বলেছেন ওই পথে আমাদের চলতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই কোরআন নাযিল করেছেন আল্লাহ বিশ্ব নবীর পরে ওই সঠিক রাস্তায় চলার জন্য। আমি যেহেতু কালিমা শুরুতে তেলাওয়াত করেছি, আল্লাহ বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। রমজান মাস, সেই মাস যে মাসে আমি নাযিল করেছি আল কোরআন। সুবহানাল্লাহ। এই কোরআন কোন মাসের মাসে নাযিল হচ্ছে? সবাই বলে রমজানুল মুবারকে। এই জন্য রমজান মাসের দাম, ফজিলত, গুরুত্ব, তাৎপর্য বৃদ্ধি হয়েছে একমাত্র কোরআনের কারণে। সুবহানাল্লাহ। রমজান মাস হলো সেই মাস যে মাসে আমি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীম নাযিল করেছি। আর কোরআন নাযিল করেছি কি জন্য? হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা। হুদাল লিন-নাস, যা হলো গোটা মানব মণ্ডলীর জন্য হেদায়েতের গ্রন্থ। বলুন সুবহানাল্লাহ। কোরআন মানব জাতিকে হেদায়েতের রাস্তা দেখাবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীম অন্য জায়গায় বলেন, فمن تبع هدايا فلا خوف عليهم ولا هم يحزنون। فمن تبع هدايا, যারা আমার নাযিল করা এই হেদায়েতের গ্রন্থ যারা দুনিয়ায় অনুসরণ করে চলবে, এই কোরআনকে যারা কেন্দ্র করে দুনিয়ার জীবন যাপন করবে, হেদায়েতের গ্রন্থ আমি যা নাযিল করেছি এটা যারা অনুসরণ করে নিজের ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, অর্থনীতি, সমাজনীতি, রাজনীতি, রান্নাঘর থেকে শুরু করে জীবনের সর্বক্ষেত্র আমার এই কোরআন দিয়ে যারা পরিচালনা করবে, আল্লাহ পাক বলেছেন ফালা খাউফুন আলাইহিম, তাদের জীবনে কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই। বলুন সুবহানাল্লাহ। ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের জীবনে চিন্তিত হওয়া, পিছনে তাকাবার কোনো সুযোগ নাই। কারণ যারা আমার এই কোরআনকে হেদায়েতের গ্রন্থ হিসেবে পৃথিবীতে মেনে নিয়েছে, তাদের জীবনে ভয়ের কোনো কারণ নাই। সুবহানাল্লাহ। তাদের ভয়, তাদের চিন্তা যিনি দূর করে দিবেন তার নাম কি? সবাই বলেন আর একটু জোরে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমার কোরআনকে যারা অনুসরণ করে জীবন যাপন করবে, তাদের জীবনে ভয়ের কোনো কারণ নাই, চিন্তার কোনো কারণ নাই। তারা পৃথিবীতে বিজয়ী, পৃথিবীতে কামিয়াব, আখেরাতে তারা আমার কাছে সফল কাম। কেবলমাত্র কোরআনের পথকে তারা বেছে নিয়েছে। কোরআনে কারীমে আল্লাহ রাব্বুল আলামিন সূরা হামিম, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ আল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ পাক বলেছেন, নিশ্চয়ই যারা বলেছে আল্লাহ আমার রব, আমাদের রবকে সুম্মাস্তাকামু, এই রব যে আমার আল্লাহ, এই কথার পরে যারা দুনিয়ার জগতে যারা দৃঢ় রয়েছে, ওই কথার পরে যারা অবিচল রয়েছে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আমি তাদেরকে এই কথার স্বীকৃতি প্রদানের জন্য আসমান থেকে আল্লাহ আমি তাদের সাথে ফেরেশতা অবতীর্ণ করে তাদের দুনিয়ার জীবন চলার সহায়ক হিসেবে আসমান থেকে আমি আল্লাহ ফেরেশতা অবতীর্ণ করি। ফেরেশতারা মুমিনদের কাছে অবতীর্ণ হয়ে বলতে থাকে, আল্লা তাখাফু ওয়ালা তাহজানু, ও মুমিন বান্দা, ও আল্লাহর গোলাম, ও কোরআনের অনুসারী, ও ইসলামের অনুসারী, তুমি আল্লাহকে রব বলে স্বীকার করে নিয়েছো, ইসলামকে তোমার জীবন আদর্শ হিসেবে গ্রহণ করে নিয়েছো, এই পৃথিবীতে ভয়ের কোনো তোমার কারণ নাই, এই পৃথিবীতে ভয়ের কোনো কারণ নাই, পৃথিবী তোমার জন্য নির্ভয়, তুমি দুনিয়ার জীবন যাপন করো। আর ওয়ালা তাহজানু, তুমি তোমার প্রজন্ম, তুমি তোমার স্ত্রী, তোমার সন্তান সন্ততি যারা আছে না কেন, এদের নিয়ে তুমি যে দুশ্চিন্তা করো, এদের নিয়ে তোমার কোনো চিন্তা করবে না, কারণ তুমি তোমার অভিভাবক আল্লাহ রাব্বুল আলামিনকে অভিভাবক তুমি মেনেছো, আর তোমার দুনিয়ার সব কিছুর দায় দায়িত্ব আমার আল্লাহ রাব্বুল আলামিন নিয়ে নিয়েছেন। বলুন সুবহানাল্লাহ।
তুমি আল্লাহকে গ্রহণ করেছো, তোমার জীবনের কোনো ভয়, কোনো শঙ্কা, কোনো আতঙ্ক কিছুই নাই। তোমার পরিবার পরিজন প্রজন্ম যারা আছে তাদের কোনো ভয় নাই। তোমার জন্য রয়েছে পরকালীন জীবনের জান্নাত। সুবহানাল্লাহ। কেবলমাত্র যারা কোরআনের রাস্তাকে যারা গ্রহণ করে নিয়েছে, আল্লাহ রাস্তাকে যারা অনুসরণ করেছে, আল্লাহ পাক বলেছেন তাদের জীবনে কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই। তারা হলো পৃথিবীতে কামিয়াব, আখিরাতে তারা সফল কাম হলো না। সুবহানাল্লাহ। ওই মানুষের দলে আমরা শামিল হতে চাই না, চাই কি না? এই দুনিয়া কয়দিন করবো? দুনিয়ার জীবন যখন কয়দিন করবো আমরা? আখিরাতের একটা দিনের তুলনায় এই দুনিয়ার জীবন কত বড়। কিয়ামতের দিনটা শুধু হবে খামসিনা আলফা সানা। সূরা মাআরিজের ভিতরে আল্লাহ বলেছেন কিয়ামতের দিনটা হবে পঞ্চাশ হাজার বছরের একটা লম্বা দিন। দুনিয়ার পঞ্চাশ হাজার বছর, আর শুধুমাত্র আমার হিসাব বিচারের দিনটা হবে এত বড় লম্বা। ওই একদিনের তুলনায়, কিয়ামতের দিনের বিচারের দিনের তুলনায় আপনার আমার হায়াতটা কত বড় গণনা করে দেখা গেছে মাত্র বান্ন সেকেন্ড আপনার আমার জীবন। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যে সময়টুকু, এর ভিতরে বান্ন সেকেন্ড কতটুকু সময় বলেন তো আপনারা? সামান্য একটু সময়, এক মিনিটও পূর্ণ হয়নি। তেমনি কিয়ামতের যে দীর্ঘ সময়, দীর্ঘ সময় যে মানুষ আল্লাহর সামনে বিচারের জন্য দাঁড়িয়ে থাকবে, ওই একদিনের ওই কিয়ামতের দিনের তুলনায় আপনার পঞ্চাশ ষাট সত্তর বছরের জীবন কতটুকু সময়? এই এতটুকু দুনিয়ার সময় এসে আমরা আখিরাতকে কেউ জলাঞ্জলি দিয়ে যাচ্ছি, জাহান্নামকে আমাদের নিজের ঠিকানা বানিয়ে নিচ্ছি। আবার এই কিছু সময়, সামান্য কিছু সময় আল্লাহর দাসত্ব, আল্লাহর গোলামির মাধ্যমে পরকালীন জীবনের সফলতা এবং কামিয়াব হিসেবে আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যাচ্ছে। কথা বলে ঠিক কিনা? এই জীবন যদি ক্ষতিগ্রস্ত হয়ে যায় তাহলে পরকাল বরবাদ হয়ে যায়। আমার বন্ধু কথা বলতেছিলাম, কোরআন পৃথিবীর মানুষদেরকে হেদায়েতের রাস্তা দেখাতে এসেছে। হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা। আল্লাহ পাক বলেছেন মানবতার হেদায়েতের জন্য সুস্পষ্ট নিদর্শনাবলী, সুস্পষ্ট নিদর্শন দিয়ে আল্লাহ তাআলা কোরআন নাযিল করেছে। সুস্পষ্ট নিদর্শন অসংখ্য।
আলামত, নিদর্শন আল্লাহ তাআলা পৃথিবীতে মহা সত্য কোরআনের মাধ্যমে পৃথিবীতে নাযিল করেছেন। কথা বলেন ঠিক কিনা? এই কোরআন কোন মানুষের সন্দেহ সংশয় কোন সুযোগ নাই, কারণ কোরআনে আল্লাহ তাআলা অসংখ্য ঘটনা নিদর্শনাবলী বর্ণনা করেছেন যা পৃথিবীতে বাস্তবায়ন হয়েছে, পৃথিবীতে সংঘটিত হয়েছে। এমন অসংখ্য কথা আল্লাহ তাআলা এই কোরআনের ভিতরে সন্নিবেশিত করেছেন, উল্লেখ করে দিয়েছেন, ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের ভিতরে মুসা এবং ফেরাউনের সেই কাহিনী উল্লেখ করেছেন। মুসা আলাইহিস সালাম আল্লাহ দ্রোহী হয়েছিল, নিজে নিজেকে আনা রব্বুকুমুল আ'লা বলে দাবি করেছিল। মুসা আলাইহিস সালাম মানবদের মানুষদেরকে আল্লাহর দাসত্বের দিকে আহ্বান জানিয়েছিল। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দাওয়াত প্রত্যাখ্যান করে আল্লাহর জায়গায় ফেরাউন নিজেই নিজেকে দাবি করল। এক পর্যায়ে আল্লাহ তাআলা তাকে পৃথিবী থেকে জিল্লতের সাথে অপদস্থ করে অপমানিত করে আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউনকে থেকে বিদায় করে দিলেন। কথা বলেন ঠিক কিনা? অসংখ্য নিদর্শনাবলী সহ এই কোরআন নাযিল করেছেন। এবং আল ফুরকান, আল্লাহ তাআলা বলেছেন এটা হলো ফুরকান, সত্য এবং মিথ্যার ভিতরে পার্থক্য নির্ণয়কারী। সত্য কি এটা আল্লাহ তাআলা কোরআনের মাধ্যমে জানিয়েছেন, মিথ্যা কি জিনিস আল্লাহ তাআলা এটা কোরআনের মাধ্যমে জানিয়েছেন। সুতরাং এই কোরআন মানে হলো সত্য মিথ্যা, আলো অন্ধকার এবং ন্যায় অন্যায়ের ভিতর পার্থক্য নির্ণয়কারী যে মাধ্যম, তার নাম হলো কোরআন। আমার ভাইয়েরা, এই কোরআন কারীম রমজানুল মুবারক আল্লাহ নাযিল করেছিলেন। আর এমন একটা দিন আছে রমজানুল মুবারকের, যে দিনটাকে বলা হয় ইয়াউমুল ফুরকান। ইয়াউমুল ফুরকান, যে দিনকে বলা হয় সত্য মিথ্যার পার্থক্য নির্ণয় করা দিন। কোন দিন? সত্য এবং মিথ্যার পার্থক্য নির্ণয় করা দিন। এই কোরআনে আল্লাহ বলেছেন কোরআন হলো সত্য এবং মিথ্যার ভিতর পার্থক্য সৃষ্টিকারী। এবং এই রমজানুল মুবারকে আল্লাহ তাআলা পৃথিবীতে সত্য এবং মিথ্যার যে পার্থক্য, এটা আল্লাহ তাআলা তার সত্য কি আল্লাহ দুনিয়াবাসীর সামনে দেখিয়ে দিয়েছে, মিথ্যা কি জিনিস আল্লাহ তাআলা কোরআনের মাধ্যমে আল্লাহ তাআলা দেখিয়ে দিয়েছেন। রমাদানুল মুবারকে আমরা পৃথিবীর ইতিহাস, ইসলামের ইতিহাস যখন লক্ষ্য করি, দেখেছি আল্লাহ তাআলা এই পৃথিবীতে যত বিজয় দিয়েছে, অধিকাংশ বিজয় আল্লাহ তাআলা রমাদানুল মুবারকে দিয়েছে। তার ভিতরে গুরুত্বপূর্ণ বিজয় হলো আল্লাহ তাআলা রমাদানুল মুবারকে মুসলমানদেরকে বদরের মুসলমানদের যে বিজয় ছিল সেটাও ছিল রমজান মাসে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আল্লামা ইকবাল রহমাতুল্লাহি আলাইহি বলেছেন, মুসলমানরা সেই ইতিহাস ঐতিহ্য ভুলে মুসলমানরা জান্নাতের কথা, তরবারের ছায়ার নিচে জান্নাত এ কথা ভুলে গিয়ে মুসলমানরা তাসবির দানার ভিতরে মুসলমানরা জান্নাত খোঁজা যখনই শুরু করে দিয়েছে, বাতিলরা মুসলমানদের পরে তখনই আক্রমণ অত্যাচার শুরু করে দিয়েছে। কথা বলে ঠিক কিনা? আমার ভাইরা, মুসলমানরা তো সেই জাতি, মুসলমানরা তো সেই গোষ্ঠী যে মুসলমানরা বদরের ময়দানে মাত্র তিনশো তেরো জন ছোট বড় দুর্বল সবল নিরস্ত্র সামান্য কিছু লোক নিয়ে ওই এক হাজার বাহিনীর সাথে মোকাবেলা করে দুটি বাহিনী, আবু সুফিয়ানের নেতৃত্ব সিরিয়া থেকে আসা বাণিজ্যিক কাফেলা এবং আবু জেহেলের নেতৃত্বে আসা মক্কা থেকে এক হাজার লোক নিয়ে আবু জেহেল সেনা প্রশিক্ষণ প্রাপ্ত সেনাবাহিনী নিয়ে বদরের ময়দানে ইসলাম এবং কুফরের ভিতরে যে যুদ্ধ হয়েছিল, এই যুদ্ধের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন ইসলামের বিজয় দিয়েছিল, সত্যের বিজয় দিয়েছিল, হকের বিজয় দিয়েছিল। মিথ্যাকে পৃথিবী থেকে আল্লাহ তাআলা দুনিয়াবাসীর সামনে পরিচিত করে নিশ্চিহ্ন করে পৃথিবী থেকে মিথ্যাকে আল্লাহ তাআলা পৃথিবী থেকে নিশ্চিহ্ন করে দিলেন। সুবহানাল্লাহ। লিহুক্কুল হাক্কা ওয়া ইউবতিল বাতিল। আল্লাহ পাক বলেছেন, আমি মহাসত্যকে পৃথিবীর বুকে সত্য প্রতিষ্ঠা করেছি, মিথ্যাকে পৃথিবীতে একেবারে দুনিয়াবাসীর সামনে নিশ্চিহ্ন করে দিয়েছি। আমার ভাইরা, ইসলাম পৃথিবীর বুকে জিন্দা হয়েছে, যতই অত্যাচার নির্যাতন এসেছে ততই ইসলাম ততই জিন্দা হয়েছে। কথা বলেন ঠিক কিনা?